শুক্রবার আসলেই মানে কি আনবে, চিকেন নাকি মাটন, এটা নিয়ে হচ্ছে বাবা ছেলের ভিতরে লেগে যায়। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা আছি ভালোই। তো এই যে সকালে উঠে কাজকর্ম সেরে তারপরে একটু চা বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে নাস্তা বানাবো না, ভাবলাম যে নাস্তা বানাবো না, শুধু একটু চা বানাবো। আর হচ্ছে ঘরে বিস্কিট আছে, তো বিস্কুট খাওয়া হবে, মুড়ি খাওয়া হবে চা দিয়ে। তো শিবার বাবা বললো যে ঠিক আছে, যেহেতু আজকে দোকানে যাব না, বাসায় থাকবো, তাহলে তাই হোক। তাই যে দেখো চা বানিয়ে দিলাম। আর চা তো এমনিতেই এখন একটু খাওয়ার চেষ্টা করতেছি প্রতিদিনই দুই বেলা করে, কারণ হচ্ছে একটু শীত পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে। তো বিস্কুট দিয়ে চা মুড়ি খেয়ে নিচ্ছিলাম সবাই। কিন্তু শিবা আবার বলল লুচি খাবে। শুধু শিবা নয়, আমারও কিন্তু মনটা একটু লুচি লুচি করছিল আর কি। তো এই যে দেখো বানিয়ে নিলাম লুচি। আর আজকে লুচি বেশি করব না, 4টা লুচি বানিয়েছি বড় বড় করে, আর দুটো হচ্ছে রুটি শিবার বাবার জন্য করেছি। তো তারপর দেখো লুচিগুলো ভাজছিলাম, আমি একটা লুচি খেয়েছি আর শিবাকে 3টা দিয়েছিলাম। আর লুচিগুলো খুবই বড় বড় করে ভেজেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছিল লুচিগুলো। তো লুচি তো ভাজলাম, কিন্তু এখন খাবো কি দিয়ে, কারণ ডিম ভাজবো না, কারণ হচ্ছে লাস্টে হচ্ছে ঠিক হলো মাটন নিয়ে আসবে ওর বাবা। তো যেহেতু মাটন যদি রান্না করি তো আবার ডিম খাবে সকালে, আমি আবার খাবার দাবার নিয়ে একটু বেশি মানে টিপটিপে ভাব আর কি আমার মাঝে। তো যেহেতু মাটন খাওয়াবো, দুই বেলা খাবে, দুপুরে রাত্রে, তো আবার ডিম খাবে, তো এই জন্য ওর বাবাকে বললাম তাহলে একটু ডাল ভাজি নিয়ে আসেন, খাওয়া হবে। তো তারপরে আমি ভাজতেছিলাম, এদিকে ওর বাবা হচ্ছে গিয়েছে ডাল ভাজি আনতে। তো হচ্ছে ডাল ভাজা আনতে গিয়েছে, তো লুচিগুলো এদিকে আমার ভাজা হয়ে গেল। তো তারপর লুচি টুচি ভেজে তারপরে কিন্তু তো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে এই ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ কালকে রাত্রে শিবা এই ঘরে ঘুমিয়েছিল। আসলে আমিও জানি না, আমি ওই ঘরে ঘুমিয়ে পড়েছিলাম আর শিবা এই ঘরে পড়তেছিল, তো পড়তে পড়তে ও ঘুমিয়ে গেছে এই ঘরেই। তো তারপর রাত 2টোর সময় আমি হঠাৎ জেগে দেখি যে শিবা নেই। পরে এই ঘরে আসলাম, এসে দেখি যে ও পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। তো পরে ডেকেছিলাম, পরে ওর আসেনি, বললো যে না থাক ঘুমিয়ে গেছি, কালকে ঘুমাবো ওই ঘরে। তো তারপরে আর ওকে ডিস্টার্ব করলাম না। তো সকাল উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। তো এখন এই যে ডালটা বসিয়ে দিলাম, একটু জল গরম করে নিয়েছি। আর এদিকে ওর বাবা যে বাজার এনেছে, এই দেখো মাটন এনেছে, আর হচ্ছে এনেছে হচ্ছে এখানে হচ্ছে ক্ষীরা, আর হচ্ছে রসুন এনেছে, 1 কেজি রসুন আনতে বলেছিলাম। আর এনেছিল হচ্ছে ডালিম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি হয়তো। অনেকগুলো ডালিম এনেছে, অর্থাৎ বেদানা। তো শীতের দিনে কিন্তু এত ডালিম মানে খেতে একটু ঠান্ডা ঠান্ডায় আর কি। তো যাই হোক এনেছে যখন, তো দেখো এই যে আমার লুচি টুচি তো হয়ে গেছে, ওর বাবা যে ভাজি নিয়ে এসে দিয়েছে। তো আমরা খাবার দাবার কমপ্লিট করে নিয়েছি সকালবেলা। নিয়ে এই যে অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছিলাম সকালবেলায়, রেখে দিয়েছিলাম। তারপরে এই যে ছাদের চাবি নিয়ে ছাদে উঠে পড়েছি তিনজনই।
শিবা আছে ছাদে, আমিও আছি, ওর বাবা আছে। ওর বাবা হচ্ছে ওই পাশ দিয়ে হচ্ছে লেপ রোদ্রে দিচ্ছে আর কি। আজকে লেপ বের করেছি, কারণ রাত্রে শিবা অনেক জোরে ফ্যান দেয় আর কি, অনেক শীত লাগে, কিন্তু লেপটা গায়ে দিলে কিন্তু শীতটা লাগবে না। তো এই যে দেখো ডালিম এই যে এনেছে, অনেকগুলো ডালিম এনেছে, জানি না এখানে কতখানি হবে, বুঝতে পারছি না, 1 কেজি হবে নাকি জানি না। তো যাই হোক, ডালিমগুলো ডালার ভিতরে রেখে দিলাম। আর এখানে হচ্ছে যে ক্ষীরা, আর ক্ষীরা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে অনেক ক্ষীরা খাই, আর ক্ষীরা খেতে খুবই পছন্দ করি আমি। মানে ছোটোবেলায় যখন আমি আগে বাজারে যেতাম, আমি আমার বাবাকে বলতাম যে আমাকে ক্ষীরা কিনে দাও। তো এমনিতেও ক্ষীরা কিনে দিত, আবার হচ্ছে ওই যে ক্ষীরা যে বিক্রি করে, মানে ওর ভিতরে হচ্ছে মশলা দিয়ে বিট লবণ দিয়ে, সেটাও আমি কিনে কিনে খেতাম। তো এই যে এখন হচ্ছে মাটনটা রান্না করছি, ভাত হয়ে গেছে আমার। তো মাটন রান্না করার জন্য আজকে হচ্ছে মানে কেমন জানি মনে হলো যে আজকে একটু আমি মানে হাঁড়িতে মাটন রান্না করব। অনেক দিন হলো হচ্ছে হাঁড়িতে রান্না করি না, কতদিন হলো যে রান্না করি না, হয়তো ভুলে গেছি আমি। তাই আজকে একটু মনটা চাইলো আর কি, তো হাঁড়িতেই বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে আদা রসুন জিরে ধনে সব পেস্ট করে নিয়েছি, সেগুলো হচ্ছে মিক্সড করে রেখে দিয়েছি এখানে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এই যে পেস্টগুলো দিয়ে দিলাম, মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর দেখো হাঁড়িতে রান্না করলে কিন্তু একটু পরপরই মানে লাড়া দিতে হয়, কারণ একটু পুড়ে ধরে, হাঁড়ি তো একটু হচ্ছে পাতলা, তো অল্প একটু জাল হলেই কিন্তু একটু লেগে ধরে নিচে, এই জন্য একটু পরপরই আর কি মানে দেখে দেখে আর কি রান্না করছি, যাতে পুড়ে না ধরে আর কি, লেগে না ধরে। আর মাটন কিন্তু, মাটন কেন, যে কোনো সবজি রান্না করো, মাছ রান্না করো, চিকেন রান্না করো, পোড়া লাগলে কিন্তু সেই জিনিস খেতে ভালো লাগে না, একটা গন্ধ উঠে যায় আর একটু ভালো লাগে না। তো যাই হোক, এই যে মাটন আমার দেখো রান্না হয়ে যাচ্ছে। এই যে তো ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা বেশি রাখবো না, একদম কষিয়ে রান্না করব। তোমাদেরকে বলেছি একটু ঝাল ঝাল করে, খেতে খুবই ভালো লাগবে। তা এখন হচ্ছে যে বিকেলবেলা ওই যে লেপ পরে রোদ্রে থেকে তুলে নিয়ে এসেছে ওর বাবা, শিবার বাবা। তো এখানে হচ্ছে কাভার লাগিয়ে নিচ্ছি আমি, এই যে লাগানো হয়ে গেছে। তো তোমরা কে কে লেপ বের করেছো, হয়তো বের করোনি, আমি মনে করি যে আমি সবার আগে লেপ বের করি, কারণ এটা সত্যি কথা, আমি হচ্ছে অঘ্রাণ মাস পড়লে আমি লেপ বের করে ফেলি, কারণ আমার আবার শীত বেশি, প্রচণ্ড শীত। তো এই তো বের করা হয়ে গেল লেপ। তো এখন এই যে সন্ধ্যার সময় ওর বাবা জিলেপি এনেছি, তো জিলেপি খাচ্ছি। আর এই গুড়ের জিলাপি খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, আমি বলেছিলাম গুড়ের জিলাপি আনতে, তো তারপর দেখো এনে দিয়েছি, আর খেতে খুবই ভালো লাগছে। তো আমি খাচ্ছিলাম, শিবা খাচ্ছিলো, ওর বাবা খাচ্ছিলো, তো আমি খাচ্ছিলাম আর দেখো যে টিভি দেখছিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনের কাজকর্ম ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাচ্ছি টাটা।